নমস্কার বন্ধুরা, আমি ভোজন ফ্যামিলি থেকে রাখতে এসেছি আপনাদের সামনে নতুন ব্লগ নিয়ে। আজকে সারাদিন কি করলাম সেটা আপনাদের সামনে শেয়ার করার জন্য, আপনারা দেখতে থাকুন। ওয়েদারটা দেখেছেন কি ভালো, কদিন ধরে ভীষণ গরম হচ্ছিল, কিন্তু আজকে খুব ভালো লাগছে। আমাদের গাছে কত আম হয়েছে, সব ঝরে পড়ে গেছে। কি করবো, আমগুলো নষ্ট হয়ে যায় ঝরে, কাঁচা আম পড়ে যাচ্ছে, ওই জন্য খুব ভালো লাগে দেখতে। আম গাছে আম থাকলে কত ভালো লাগে বলুন তো, এত ঝড়েতে আম পড়ে যাচ্ছে, নষ্ট হয়ে। আমাদের ভালো লাগলে কি হবে, কত লোকের কত ক্ষতি হয়েছে, ওইটা দেখেও তো খারাপ লাগে। টিভিতে দেখছি, ফোনে দেখছি, খুবই খারাপ লাগে এগুলো। আর কিছু বলার নেই, কি করবো, ঝড় তো। বর্ষাতে সবচেয়ে বেশি জিনিস একটা খাবারের কথা মনে পড়ে, সেটা হলো খিচুড়ি। খিচুড়ি আর ডিম ভাজা হয়েছে। আর সকালবেলা আমাদের চাউমিন দিয়েই টিফিনটা শুরু হয়েছে। আমি আমার পরিবারের সাথে পরিচয় করাবো। প্রথমে হবে আমার বর মশাই, চলে এসো।
নমস্কার, ভোজন ফ্যামিলি, আমি একজন সদস্য রাখি রায়, আমি আমার হাজব্যান্ড।
ওয়েদারটা কিরম লাগছে?
ওয়েদার তো খুব সুন্দর। এরকম ওয়েদারে সবচেয়ে প্রথমেই আসে যেটার নাম খিচুড়ি আর বেগুন ভাজা কিংবা ডিম ভাজা। তবে ওয়েদার ভালো হলেও কি হবে, যা ক্ষয়ক্ষতি হয়েছে সেটা শুনে তো আরোই মাথা খারাপ হয়ে যাচ্ছে, মনটা খুব কষ্ট লাগছে। ওয়েদার ভালোই আছে, অনেকদিন ধরে গরম ছিল, এখন একটুখানি বৃষ্টি হচ্ছে, হাওয়া চলছে, সুন্দর লাগছে, ভালো লাগছে। কিন্তু যাদের ক্ষতি হয়েছে তাদের কথা মনে পড়লে কষ্টও পাচ্ছি তার সাথে। তবে আজকে যে প্রোগ্রামটা করেছো, খিচুড়ি, বেগুন ভাজা না আলু ভাজা না ডিম ভাজা, এবার ওনাদেরকে দেখিয়ে দাও।
ডিম ভাজা হ্যাঁ দেখিয়ে দেবো। চলুন তাহলে, চলুন আমরা যেটা রান্না করছি দেখুন, গরম গরম খিচুড়ি আর বেগুন ভাজা। আর মেয়েরা তো বেগুন ভাজা খায় না, তাদের জন্য মাছের ফ্রাই হয়েছে। আর এই প্লাস্টিকের মধ্যে পাঁপড় ভেজে রেখে দিয়েছি, কেননা নরম হয়ে যায় না বেশিক্ষণ, খেতে তো এখন দেরি আছে। ওই যে খিচুড়ি আর মাছের ফ্রাই, এই রেসিপি দুটো আমরা কিন্তু আমাদের চ্যানেলে নিয়ে আসবো, আপনারা কিন্তু দেখবেন অবশ্যই। না আমার ছোটো মেয়ে আর বড় মেয়ে কি ভেজান ভিজছে, হ্যাঁ আমিও ভিজবো, আমার খুব ভালো লাগে ভিজতে, ওই জন্য আজকে বৃষ্টিতে ভিজবো। ছাতে আমরা সবাই ভিজে এসেছি, এবার নিচেতে এসেছি আমাদের নিচেকার আম বাগানের তলায়, দেখুন আবার ভিজছি, খুব ভালো। এই তো বৃষ্টিতে ভিজে এসে চান করে এসেছি, সব খিদে পেয়ে গেছে, সব ঘরের লোক খিদে জন্য হাঁকে। এবার ডিম ভাজি, ডিম ভেজে এবার খিচুড়ি খাওয়া হবে। পেঁয়াজ কাটছি, খুব আনন্দ হয়েছে চান করে। এবার মানে এত লাফিয়ে ঝাঁপিয়ে খিদে পেয়ে গেছে, সব চান করে এসেছি, ভাইকে খেতে দিচ্ছি। আর পাতলা আমের চাটনি,
দাও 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 দাও। ও গরম গরম খিচুড়ি
গরম গরম খিচুড়ি।
আর বেগুন ভাজা।
প্রথমেই কাঁকড় দুর্দান্ত, প্রথমেই কাঁকড়।
ভাই কিরম হয়েছে? এই যে ভাই, ভোজন ফ্যামিলির আরেকটা মেম্বার। ভাই মানে জানো তো, দাওকে ভাই বলি আমি।
হ্যাঁ।
যে এখন খেতে ব্যস্ত।
তার এখন খিদে পেয়ে গেছে, দেওয়া মাত্রই খাওয়া আরম্ভ করে দিয়েছে।
হুম।
আমার মায়ের খাবারটা দিচ্ছি, শাশুড়ি মা বসুন। পাঁপড় ভাজা আর বেগুন ভাজা
কত দিয়েছো?
দিয়েছি, খেয়ে দেখুন না কিরম হয়েছে। তাড়াহুড়ো করে রান্না তো, ব্লগ করবো, খেয়ে দেখুন।
খুব ভালো হয়েছে, খুব ভালো।
না।
দেখতে নাকেই হয়েছে, নাকেই বলে দিয়েছে।
দেখুন কিরম হয়েছে খেতে,
খুব ভালো।
ভোজন ফ্যামিলির সবচেয়ে ছোট সদস্যকে এই যে খেতে দিচ্ছি, বেটিয়া, ছোট বেটিয়া।
কেমন হয়েছে?
খুব অসাধারণ।
এবার বরকর্তাকে খেতে দিচ্ছি, খেয়ে বলবে কিরম হয়েছে। বৌমাকে এবার খেতে দিচ্ছি, ওর খিদে পেয়ে গেছে খুব জোর, ওই জন্য খেতে দিলাম। খেয়ে দেখ কেমন হয়েছে খিচুড়ি, তাড়াহুড়ো করে রান্না তো। খেয়ে দেখ
গন্ধতেই দারুণ লাগছে, কোনো কথা হবে না।
ভালো হয়েছে।
দারুণ, অসাধারণ।
হ্যাঁ, এবার আমরা আমাদের ফ্যামিলি আর একটা সদস্য আমার যা, এবার আমরা দুজনে খেতে বসেছি, খুব খিদে পেয়ে গেছে, সবাইকে দেয়া হয়ে গেছে, এবার আমরা দুজনে বাকি আছি, এবার আমরা খাবো।
কেমন হয়েছে?
কেমন হয়েছে? হেভি, আমার খুব ভালো হয়েছে খিচুড়ি।
খুব ভালো।
বর্ষাকালে তো খিচুড়িটা একটু ভালোই লাগে মিষ্টির মধ্যে। এই ব্লগটা এই পর্যন্তই, পরের ব্লগে আবার দেখা হচ্ছে। টাটা।